এই ভিডিওতে উপস্থাপিত গল্পটি সম্পূর্ণ কাল্পনিক এবং আপনাদের বিনোদনের উদ্দেশ্যে তৈরি। আমরা বাস্তব জীবনে কোনো প্রকার অন্ধবিশ্বাস বা অলৌকিক ঘটনাকে প্রচার বা সমর্থন করি না। তাই আমরা আশা করব আপনারা এটিকে কেবল একটি রোমাঞ্চকর গল্প হিসাবেই গ্রহণ করবেন। বাংলায় এমন কিছু রাস্তা রয়েছে যেখানে গন্তব্য নয়, তার পথটাই সবচেয়ে বড় আতঙ্ক। তেমনই বীরভূম জেলার এক ছোট্ট গ্রাম শিমুলতলি। দিনের আলোয় এখানে লোকে চাষবাস করে, হাটে যায়, হাসি খুশি থাকে, কিন্তু সন্ধ্যা হলেই কেন জানি না এর রূপ একেবারে বদলে যায়। গ্রামের লোকেরা বলে ওই গ্রামের শেষ মাথায় থাকা কালভার্টটা নাকি জীবিত আর মৃতদের মধ্যে কোনো সীমারেখা তৈরি করেছে। সেদিন বিকেলবেলায় গ্রামের চায়ের দোকানে ভূতের গল্প একেবারে জমে উঠেছিল। গ্রামের বয়স্ক নিবারণ কাকু বললেন, ওটা যে শুধুমাত্র ইটের গাঁথুনি তা কিন্তু নয়, ওটা হলো এক ধরনের অদৃশ্য দরজা। আর ওই দরজার ওপারে যারা থাকে তারা যদি একবার ডাকে, সেই ডাকে সাড়া না দিয়ে কিন্তু কোনো উপায় থাকে না। মানুষজন বলেন, আজ থেকে প্রায় 50 বছর আগে এক কুয়াশাচ্ছন্ন রাতে এক বৃদ্ধা তার নাতনিকে নিয়ে ওই কালভার্টের ওপর বাসের অপেক্ষায় বসেছিলেন, কিন্তু একটি অনিয়ন্ত্রিত ট্রাক তাদের দুজনকেই পিষে দিয়ে চলে যায়। নাতনির শরীর পাওয়া গেলেও বৃদ্ধার দেহের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। তাই লোকজন আজও বিশ্বাস করে যে ওই কালভার্টের ওপরেই ওই বৃদ্ধা তার নাতনির অপেক্ষায় বসে থাকেন। কাকু, এই 21 শতকে এসেও আপনারা এই ভূত প্রেতে বিশ্বাস করেন? কথাটি এলো আমাদেরই পাশের বেঞ্চ থেকে। এর আগে এই ছেলেটিকে আমরা গ্রামে কখনো দেখিনি। তার পরনে লাল কালো ফুল হাতা জামা এবং কালো রঙের ফুল প্যান্ট। দেখে মনে হলো বয়স খুব বেশি হলে 25 কি 26 হবে। কথাবার্তা জানতে পারলাম তার নাম অর্ক এবং পেশায় সে একজন ফটোগ্রাফার। আপনাদের ওই কালভার্টে আজ আমি রাত কাটাবো, দেখি কে আমাকে ডাকে, বলল অর্ক। কালভার্ট হলো এক ধরনের সরু খালের ওপর তৈরি বাঁকা সেতু, যার নিচেটা ফাঁকা রাখা হয় জল যাতায়াতের জন্য। অর্ক তার ব্যাগ থেকে তার দামি ড্রোন এবং থার্মাল ইমেজিং ক্যামেরা বার করল। সে প্রমাণ করতে চায় যে এই সব কিছুই মানুষের মনের ভুল মাত্র। গ্রামবাসীদের অনেকেই তাকে অনেকবার বারণ করল, কিন্তু অর্ক শোনার পাত্র নয়। তার লক্ষ্য ছিল তার চ্যানেলের জন্য সবথেকে বড় প্যারানর্মাল ইনভেস্টিগেশন ভিডিওটি বানানো। রাত তখন 11টা বেজে 45 মিনিট। অর্ক কালভার্টের কাছাকাছি পৌঁছালো। হঠাৎ তার ডিজিটাল ঘড়িটি কেমন অদ্ভুত আচরণ করা শুরু করে। সময় যেন স্থির হয়ে গিয়েছে। অর্ক ব্যাগ থেকে তার ড্রোনটি বার করল। ড্রোনের স্ক্রিনে সে দেখল কালভার্টের ঠিক মাঝখানে একটা সাদা বিন্দুর মতন কিছু একটি রয়েছে।
যা খালি চোখে দেখা যাচ্ছে না। বাইক নিয়ে অর্ক যখন কালভার্টের আরও কাছে এলো, তখন হেডলাইটের আলোয় তার বুকটা ধড়াস করে উঠল। সামনের দিকে তাকিয়ে যখন সে ছিল, সে কিছুই দেখতে পেল না। কিন্তু যখনই সে মুখটা একবার অন্যদিকে ঘুরিয়ে সামনের দিকে তাকালো, এক ধপধপে শাড়ি পরা বৃদ্ধা হঠাৎ তার বাইকের সামনে, যার মুখটা নিচু করা, কিন্তু চুলগুলো তার সামনের দিকে ঝুলছে। মানে বৃদ্ধা চুলের ফাঁক থেকে অর্ককে দেখতে পাচ্ছে, কিন্তু অর্ক কোনোভাবেই সেই বৃদ্ধাকে দেখতে পাচ্ছে না। অর্কর মনে হলো কোনো গ্রামবাসী হয়তো ভুল করে এইদিকে চলে এসেছে। মাসিমা, এত রাতে আপনি এখানে কেন? আপনি আসুন আমার সাথে, আমি আপনাকে গ্রামে পৌঁছে দিয়ে আসি, বলল অর্ক। উত্তরে বৃদ্ধা অর্ককে বলল, বড় দেরি হয়ে গেল রে বাবা, ও আমার জন্য এখনও অপেক্ষা করছে। বৃদ্ধা যখন অর্কর বাইকের পেছনে বসল, অর্ক অনুভব করল তার বাইকটা যেন হঠাৎ টন খানেকেরও বেশি ভারী হয়ে গিয়েছে। ইঞ্জিন কেমন অদ্ভুত কর্কশ আওয়াজ করছে। অর্ক লক্ষ্য করল রাস্তার দুপাশের গাছগুলি কেমন যেন অদ্ভুতভাবে দুলে উঠছে, যেন তারা তাকে চলে যেতে বাধা দিচ্ছে। কিছু দূর গিয়ে যখন অর্ক তার লুকিং গ্লাসের দিকে দেখল, তার রক্ত ঠান্ডা হয়ে গেল। আয়নায় সে শুধু নিজেকেই দেখতে পাচ্ছিল, তার পেছনে কেউ নেই। অথচ সে স্পষ্ট অনুভব করছে একটা বরফ ঠান্ডা হাত তার কাঁধের ওপর এখনও রয়েছে। অর্ক এবার বুঝতে পারল সে এক টাইম লুপে আটকে পড়েছে। 10 মিনিট ধরে টানা বাইক চালানোর পরেও সে বারবার ওই একই কালভার্টের ওপর ফিরে আসছে। সে আতঙ্কিত হয়ে বাইক থামালো। নিজের ক্যামেরাটা হাতে নিয়ে সে পেছন ফিরে তাকালো। এবার সে যা দেখল তা তার কল্পনারও অতীত। বৃদ্ধা আর নেই, তার জায়গায় বসে আছে এক লম্বা ছায়ামূর্তি, যার চোখ দিয়ে আগুনের মতো আভা বারোচ্ছে। মুখটা ধীরে ধীরে খুলতেই চারপাশ থেকে হাজার হাজার মানুষের কান্নার শব্দ ভেসে এলো। ছায়ামূর্তিটি অর্ককে বলল, তুই তো ছবি তুলতেই এসেছিলিস না? আয় বাবা, এবার আমাদের ছবি তোল, আর আমাদের সাথেই থাক। পরদিন ভোরবেলা হরিকাকা যখন ওই কালভার্টের দিকে গেল, গিয়ে দেখল কালভার্টের পাশে অর্কর বাইকটি পড়ে রয়েছে। হরিকাকা ভয়ে গোটা গ্রামকে একত্রিত করে। গ্রামবাসীরা ঠিক করলো তারা পুলিশে খবর দেবে। পুলিশ খোঁজা শুরু করে। রাস্তার পাশ থেকে তারা অর্কর বাইকটা উদ্ধার করে। অর্কর কোনো চিহ্ন পাওয়া গেল না। পুলিশ অর্কর ড্রোনটা উদ্ধার করে পাশের জঙ্গল থেকে।
ড্রোনের শেষ 5টি মিনিটের ফুটেজ দেখে পুলিশের নিজেরই হাত কাঁপা শুরু হয়ে গেল। ফুটেজে দেখা যাচ্ছে সে বাইক থেকে নেমে ধীরে ধীরে কালভার্টের রেলিং টপকে নিচে গভীর খাদ বা জলের দিকে ঝাঁপ দিচ্ছে। কিন্তু অবাক করার মতন বিষয় ছিল, ঝাঁপ দেওয়ার আগে সে যেন কারোর সঙ্গে হাত ধরার চেষ্টা করছে, যদিও সেখানে কিন্তু কেউ ছিল না। মেমোরি কার্ডের শেষ ছবিটা ছিল অর্কর নিজের সেলফি, যেখানে তার পেছনে অসংখ্য অস্পষ্ট ছায়ামুখ দেখা যাচ্ছিল। গ্রামবাসীরা কিন্তু চিনতে পেরেছিল ওই ছায়ামুখগুলি আসলে কারা। যারা রাত্রে গিয়েছিল ওই কালভার্টে, যারা আর কোনোদিন গ্রামে ফেরেনি, তারাই। শিমুলতলির সেই রাস্তা আজও রয়েছে, রয়েছে সেই গ্রামও। আজও রাত 12টার পর ওখান দিয়ে কেউ গাড়ি নিয়ে যাওয়ার সাহস করে না, আর হেঁটে যাওয়া তো অনেক দূরের কথা। লোকে বলে এখন আর শুধু বৃদ্ধার গলা শোনা যায় না, সাথে এক যুবকেরও গলার আওয়াজ পাওয়া যায়। সে নাকি মাঝে মাঝেই জিজ্ঞাসা করে লোককে থামিয়ে, আমার মেমোরি কার্ডটা কি কেউ খুঁজে পেয়েছেন? ওতে তো আমাদের অনেক ছবি আছে। তাই বীরভূমের সেই পথে যাওয়ার আগে অন্তত একবার সাবধান, ক্যামেরাই যেন আপনার শেষ সঙ্গী না হয়ে দাঁড়ায়। সব কিছুর পরে আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, রাত 12টার পর যদি ওখানে কেউ নাই বা যেত, তাহলে অর্ক প্রশ্নটা করতো কাকে?